এই দেখো আমার ঘর, ঠিক আছে? এই কে আছো?
কি বলছো?
এদিকে আছো, মুখ মিষ্টি করাও, নতুন বিয়া করে নিল আমার বউ বটে, বিয়া করে আনলাম।
এ বাবা, আরে কে বটে? এ বাবা, কোথায় দেখি কোথা থেকে না কোথা থেকে বিয়া করে নিয়ে চলে আলো। আর ছেলেটার কি হবে? ছেলেটা ছাড় হয়ে যাবে না?
ছেলেটার কি হোক, তার ছেলেটার জন্যই তো করলাম।
কেন? আর আমরা আছি যে মা বা বিয়া করলে আমরা মানুষ করে দিতি ছেলেটাকে।
এ বাবা, আমরা আছি বললে তো মা দরকার আছে, মা মরে গেল তো মা নতুন তো দরকার আছে।
কেন? মা মা সৎ মা সৎ মাই হবে। লা এখন বসো, যখন আনিয়েছো ভালোই করেছো, বসো।
তারপর আমাকে কতই তোমাকে বলবো যে খাবার করে দাও, খাবার করে দাও, তো আমাকে তো দরকার আছে খাবার দাবার।
কেন আমি কোনো তোমাকে দিই নাই খাইতে?
না ঠিক আছে, তো তোমাকে কতই ডাকবো,
এ বাবা, ছেলেটার কি অবস্থা হবে কেবরে?
ছেলেটার জন্যই তো আনলাম।
ওই দেখছি কেমন ভালোবাসা দেয় ছেলেটাকে।
আইনো নো বস, আর দেখো এটা আমার ছেলে ওটা, হ্যাঁ
আর দান দক্ষিণা লেখো, বাসন কুসন বাসকা তাসকা হলে
বাসন আসছে, পরে আসছে,
আর পরে কখন বিয়াটা হয়ে যাক পরে আর দিবে, আর দিবে না বিয়ার সময় দিবে।
আসছে, সব দিবে, সব দিবে, সব দিবে,
ও দেখি দেখি কি কি দিল সোনার রূপা,
এগুলা বটে, এই যে এটা, এটা বটে, এটা বটে।
কে জানে এলে বঠে না লই আরো। আর তোরা এলো দেখা, এলে রূপা বঠে না নাই আরো হুট করে নিয়ে চলে আলিও একবারে। সৎ মা সৎ মায়ে হবে, নিজের মায়ের মতন আর হবে না।
কিচ্ছু হবে না, সব বলা আছে ওকে, সব রকম বলা আছে যে আমার একটা ছেলে আছে পাঁচ ছ বছরের, সেটা তোমার দায়িত্ব, ওকে দায়িত্ব দিয়ে আছে, অত টেনশন লিও না, ঠিক আছে?
দেখবো দেখবো কেমন করে ছেলেকে।
সব করতে হবে, না করলে এই করবে না,
না তো আমরা ছিলি, আমরা করছি ছেলেকে,
হ্যাঁ আমি সব দেখব, সব করে দেবো।
ঠিক আছে? আগেই বলে দিয়েছি, বিয়ার আগে আমি সবকিছু বলে দিয়েছি,
মায়ের মতন আর হবে না।
সব হবে
সৎ মা সৎ মায়াই রইবে, মায়ের মতন আর ভালোবাসা দিতে লাগবে।
না, ওইরকম হবে না, ওইরকম বলো না, ওইরকম ওইরকম বলো না, সবকিছু কথা বলে এসছি আমি, সব বুঝে এসছি, ঠিক আছে?
ঠিকই আছে, দেখিব আমি কেমন করা ছেলেটাকে।
ওয়ারের দায়িত্ব, খাওয়া দাওয়া পড়া সব না, সবকিছু ওর দায়িত্ব, ওকে সেইভাবে বুঝাইছি, ওর বাবার সঙ্গে কথা বলেছি, সবার সঙ্গে কথা বলেছি, ঠিক আছে?
ঠিক আছে,
এই তুমি দেখো, হ্যাঁ আমি আসছি।
হুম, কি নাম তোমার?
Rijit Banerjee.
মাস মরা হয়নি তা বিয়া করে নিয়ে চলে আইলো একবারে হট করে, জানাই সুজানাই আর নিয়ে চলে আইলো।
কে বটে তোমার? এটা ছোট মা, আর আমি হইলাম তোমার বড় মা, ঠিক আছে? আর তুমি কোনো চিন্তা করো না, তোমাকে টিফিন করে দেবো ভালো ভালো, হ্যাঁ? আর স্কুলে সাথ করাই দেবো, হুম, ঠিক আছে? আর তোমার বাবা কি বলছিল, তোমাকে হোস্টেলে ঢুকাই দিবে? হোস্টেলে আমি পাঠাবো না, ঠিক আছে? তোমার মা চলে এসছে, আর কোনো চিন্তা নেই। তোমার বাবা বলছিল না হোস্টেলে দিয়ে দেবো। এদিকে শোনো, আমাকে ভালো লাগছে, হ্যাঁ ঠিক আছে? আমরা কত সুন্দর ঘুরতে যাব তুমি আমি, হ্যাঁ? আর তোমাকে স্কুল ছেড়ে দিয়ে আসবো, হুম, ঠিক আছে? আর হোস্টেল তোমাকে পাঠাবো না, হ্যাঁ আমি আছি, ঠিক আছে? তোমার Ayush কিসে পড়ো?
Ayush, class one.
ক্লাস ওয়ানে। আর তুমি ইয়া কি টিউশনি ঘরে পড়াইতে আসে না বাইরে যাও? ঘরে। হুম, ঠিক আছে, চলো। কোথায় তোমার ঘর বটে অল্প দেখাই দিবে না, তুমি কোথায় থাকো, আমিও থাকবো তোমার সঙ্গে। হ্যাঁ, আজ থেকে, ঠিক আছে?
তোমার ঘর কোথায়?
আমার ঘর তোমার বাবা নিয়ে এসছে আমাকে।
হুম, কি হবে আমার?
আমি তোমার কে হব? মা হব।
হুম, কোথা তুমি কোথার থেকে আসছো?
তোমার বাবা নিয়ে এসেছে।
তুমি আমার আমাদের ঘরে থাকবে, আমার সঙ্গে খেলবে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ঘরে থাকবো আমি, তোমাকে অনেক ভালোবাসবো, ঠিক আছে? তোমাদের ঘরে থাকবো, আর তোমাকে ছাড়িয়ে আর যাবো নাই কোথাও, ঠিক আছে? আর তোমাকে আমি হোস্টেলও পাঠাই দেবো নাই, ঠিক আছে? হুম,
চলো চলো কাপড় ছাড়ে নিবে, চলো ওই ঘর দিকে।
হ্যাঁ হ্যাঁ, চলো বাবু।
আবার লালা কাপড় ছাড়ে লা,
হ্যাঁ, কোনো নাই, আমি ব্যাগ দেখা।
বিকারি টিকারি বটে জানি ব্যাগ দেখ কিছুই আনা নাই কিয় কেবারে। লা কাপড় দিলে এটা ছাড়ে লা কাপড়টা, কোনোই আনা নাই কি, জিনিসপত্র তো দেয়াই নেই আর কিছুই নেই। লালা ছাড়া ছাড়া খুলে আলিয়া আর এখানে বসে ব্যাগ তো কোনো নাই, কোনো নাই, এমনই চলে এসেছে।
চলো। আমি বললাম, বলি একটা ব্যাগ নিয়ে এলা, একটা কোনো কিছু কিনে এলা। বলছি কিনতে হবে নাই।
কিনে কেনে নেবে, বাপের ঘর থেকে আনবার পাঠাইছে, বাপের ঘর থেকে সব দিবে,
আমার আমার বাপের ঘর, আমার বাপের ঘর নাই বলি তো আমি এসে সতেই বটে, বাপ মা নাই আমার।
শাড়িটাও না, শাড়িও দিয়ে পাঠাই না। এ তা তো সৎ হইলেও তো অল্প ভালো করে তো পাঠায় না, শাড়ি মাড়ি না দিয়ে করতে আছে নাই কোনো তো গয়না কাটি নাই কোনো তো শাড়িটা নিজে পরবি শ্বশুর ঘরে যাইয়ে নিয়ে। এবার আমার যদি আছে বলে আমি দিলি, আর যদি না থাকতো
আমিও সতেই বটে, আমার বাবা মা নাই। তো আমাকে বলেছিল যে আমার বউ মারা গেছে, বউ মারা গেছে আমার, তো
আমরা বলে না যে বিয়া করে নিয়ে আসিব,
তো আমাকে বিহা করবে। তখন আমি বললাম
যদি বলে যাইতে তো কি হতো?
সতেই বটে। তার জন্য আমার বললো যে আমার একটা ছেলে আছে, তোমাকে বিয়া করবো, তো তুমিও তোমার যেটা সৎ মায়ের কাছে যেটা হয়ে আছে সেটাই আমার ছেলেকে অল্প দেখবে, দেখভাল করবে,
তো দেখিবে তো, তো যখন আলিয়ে তখন কাপড় কানি ব্যাগ দেখ নিয়ে আসো, আপনার জিনিসগুলো পরিবার গুলো তো আনতে হবে না। এখানে এসে কারখানা খুঁজে বলবে দেখটা দেখটা করে,
এনে দেবে, এনে দেবে, টেনশন করো না।
এবার কখন এনে দিবে? তুমি তো চলে আলে, আর কি এনে দিবে এখানকে?
আনিয়ে দেবে, চিন্তা নাই।
আর কোনো ঘর তো দেখেছে জানিয়ে দিবে?
যা কিছু ছিল আমি পড়ে এসেছি। আমার মা আমার মা আমার মা মরে গেছে, তো আমাকে এগুলো দিয়েছে, এগুলো বটে সোনার যেগুলো আছে আমি পরে এসেছি।
হ্যাঁ তো ভালোই করেছে, হয়েছে ভালো হয়েছে।
আমিও সে গরিবেই বটে।
এলে তো সবাই ঠিকই দিয়েছে, বাসন কুসন লা দিলেও নাই, বাসকা দিলেও নাই, রাখিবে কিসে
হয়ে যাবে সব আস্তে আস্তে, হয়ে যাবে সব।
থলিতে?
তুমি কে হবে?
আমি বুইনের মতো নেব।
তুমি ছোট বটে?
বোন হ্যাঁ আমি সবার খাটো বটি।
ও, ওটা তোমার ভাসুর বটে?
হ্যাঁ এটা আমার বড় ভাসুর বটে, সবার বড় বটে, আমি সবার খাটো।
ও ও,
ভালোই করলে আলে এবার ছেলেটাকে ভালোভাবে রাখিবে, যত্ন করিবে,
তো যদি আমার তোমাকে লেদা বিরাই যে কোনো মনে করিও না তাহলে।
কোনো মনে করবো নাই আমি।
ঠিক আছে। বলি ভালোই বটে না তোমার ভাসুরটা? তোমার
হ্যাঁ দমে ভালো সেদিকে।
ক মাস মরা হইলো এর মায়ের বলছি, ক মাস মরা হইল?
ছ মাস ছ মাস ছ মাস না ডেংটে ডেংটে তো নিয়ে চলে আইলো, এরপর বুঝা সুঝা নাই।
খুব ভালোই করেছে। আমি দেখবো ছেলেটাকে, একে পড়াতে দেবো না না, আমি ভালো করে রাখবো,
দেখিব এবারে কেমন করো, কেমন ভালোবাসা, মায়ের মতন তার ভালোবাসা দিতে লাগবে, যেটা মায়া করে গেলছে।
মায়ের মতনই দেবো। আমিও সেই একটা কষ্ট করে এসেছি, আমিও সে
সৎ মা সৎ মায়াই হবে, কখনো ভালোবাসা মায়ের ভালোবাসাটা দিতে লাগবে ছেলেকে।
ওইটা মানুষ ভুল বলে যে মায়ের সৎ মা কখনো ভালোবাসা দেয়নি, সৎ মা কখনো ভালোবাসা দেয়নি, এটা অনেকে ভুল ধারণা এটা সবার।
হ্যাঁ তো দেখিব কেমন ভালোবাসা দিচ্ছে ছেলেটাকে। না বাবা, সৎ মা সৎ মায়াই হয়, মায়ের মতন হয়নি।
মা মাই হয় হবে। আমি ওকে ভালোবাসবো।
মায়ের যেটা করবে সেটা সৎ মায়ে কখনো দিতে লাগবে আর করতেও লাগবে।
কোন ঘর?
আবার রুমটা বটে, যা কাপড় ছাড়িয়ে নেবে যা,
চলো বাবু,
আর ছাড়িয়ে নিয়ে বেরিয়ে এদিকে, ঘরে ঢুকে থাকে না, সবাই এখানে দেখতে আসবে।
ঠিক আছে। কে বটা?
আমি বটে খুলো।
হ্যাঁ
কি বুঝলে ছোটকি?
ওই বলছি অল্প ঝিনঝিনা টাইপের বটে, ওই এখানে আছে।
আর বাবুটা কই? আয়ো, ওর কথায় কিছু মনে করতে হবে না, ঠিক আছে?
না না,
ঠিক আছে লাগাও, আমি ইয়া করে দিচ্ছি।
ও হ্যাঁ
ওকে নিয়ে যাচ্ছি বাইরের দিকে ঘুরাইতে।
ঘোরাতে নিয়ে যাবো।
হ্যাঁ
আর আমি কোনো আনি না ব্যাগ, তো আমার কোনো নাই, কি করে করবো?
ব্যাগ আইনে দিচ্ছি, কিনতে যাচ্ছি ব্যাগ, ওকে নিয়ে যাচ্ছি, ব্যাগটা কিনে নিয়ে আসছি, ব্যাগ থেকে সব শাড়ি ফাড়ি কিনে নিয়ে আসছি। দিয়েছে ছোটকি শাড়ি দিল, হ্যাঁ তো ওইটা পরে চেঞ্জ করে বেরাও, ঠিক আছে?
হ্যাঁ দিয়েছে। হ্যাঁ
বাকি আমি সব কিছু বাজার থেকে কিনে নিয়ে আসছি, অত টেনশন লিবার নেই। চলো।
কই এখন হইল না নাকি?
হ্যাঁ হ্যাঁ খুলছি খুলছি খুলছি, দাঁড়া। কি বলছিলে?
বলি কাপড় টাপড় ছাড়া হইলো?
হ্যাঁ ছাড়ছি, দাঁড়া,
এ আবার কখন ছাড়বে? জলদি করে ছাড়ে নিবি রে, এখন কত লোক দেখতে আসবে।
ছাড়ছি ছাড়ছি। হ্যাঁ
দাদা নাকি বউ নিয়ে আইলো।
হ্যাঁ এই তো বলে।
হ্যাঁ ই বাবা, অল্প
হ্যাঁ আনিয়াছে বউ নিয়ে চলে আইলো, না বলাতে চলে আইলো বউ, আমরা জানি না।
এগো অল্প বুঝা সুঝা নাই।
না সমাজ না ডেংতে ডেংতে বউকে নিয়ে চলে আইলো,
হ্যাঁ ই বাবা, কোথায় পেরে গো?
কে জানে কোন দিকে গেলে নিয়ে আইলো
অল্প বি নেই ছেলেটাকে আমরা কি মানুষ করতে লাগছি নাকি?
ছেলেটা গেল। না আমরা মানুষ করি নি কেউ, আমরা দেখি নাই কোনো নাই, আমরা কি দেখি ছেলা পিলা?
তোমরা অত টেনশন লিও না। আমি আমি
তাহলে কই বলতে বুঝলো যে না ভাই খাটো ফটো আছে, তাহলে ওই দেখিবে ছেলেটাকে।
শোনো,
আমরা কোনো দেখি, আমরা দেখি নাই।
তাই না? তবে এত সুন্দর ছেলে বি এবারে
হুম দেখিব এবার সৎ মায় কেমন করা ছেলেটাকে, দেখতেই আছি আমি। আমরা কতটা ভালোবাসা দিয়েছি আর এবার সৎ মায় কতটা ভালোবাসা দিবে।
কে পাঠাইছে?
এটা তোমার দেওয়ার বটে,
আচ্ছা তো আমরা
ঠিক আছে ঠিক আছে, আমি দেখবো, এটা টেনশন লিও না, আমি সব জিম্মেদারি ওর করবো।
তো জন্য বলছি দেখবে এবারে।
এটা তো বলছি, আমি যখন চলে এসেছি তখন সব দেখবো।
হ্যাঁ আসেছি তখন তো দেখতে হবে কি।
ওর বাবা তো বলছিল যে হোস্টেলে দিয়ে দেবো, আমার সঙ্গে কথা হয়েছে।
আর বিয়া তো কোনো দেয় নাই, কিছুই দেয় নাই, অমনাই এসেছে, একটি ব্যাগও দেয় নাই, ব্যাগ দেয় ব্যাগ দেয় নাই, থাল বাটি দেয় নাই, বাস্কা দেয় নাই।
কোনো দিনে দাদা আসুক আসুক, দাদাকে দেখছি না বলে আইনে
টানিয়ে নিয়ে কি করবে কু? ভুঁইয়ে রাখবে না থলিতে রাখবে? আর শাড়িও দেয় না একটি পরতে, আমার তাই দিলি বলে শাড়ি, সেটা বলে পরে নিয়ে আর বিরা দুয়ার দিকে ওখানে কত লোক দেখতে আসবে, তো কতক্ষণ শাড়ি পরছে তো পরছে, এখনো হইয়াই নেই।
কিছুই আনা ই বাবা,
তাহলে কাজ করবে কি করে? ছিলা পিলা দেখিবে কি করে?
চলুন চল চল জলদি করে আসো।
তাহলে চাড় চপট করতে হবে না।
ছাড়ছি, এখনই বার হচ্ছে।
এই কি হচ্ছে?
বাবা তুমি মদ খেয়ে এসছো?
মদ খাইছি রে বেটা। আর পড়াশোনা করিস নাই?
করছি।
করছিস তোকে হস্টেল পাঠাবো ইয়ার পর, ঠিক আছে?
হুম। না আমি যাব না,
যাবো না বললে হবে, তোকে হস্টেল পাঠাবো,
যাব না, না আমি যাব না।
ঠিক আছে? তোর মা খাইতে দিল?
হুম। না না।
খাইতে দে নাই? কোথায় গেলে?
কোথায় গেল মা?
এই তো ঘরে আছে, সাজু কুজু করে ফিরে আছে,
ছেলেটা খাইতে দিস নাই?
পরিপাটি করতে যাচ্ছে, খাতে কি দিবে?
কি হলো চাচাইছো?
ছেলেটা খাইতে দিস নাই বলছে,
কি বাবা তুমি কেমন ভাষা বলছো আমাকে একদিন আসেনি?
একদিনে বললে হবে? কি হলো?
কি বাবা তুমি আমাকে লেদা বলছো যে, আর কেমন গন্ধ করছে, মদ খাইছো?
খাইছি।
একদিন এসে পরে কি হয়ে গেল তোমার?
হ্যাঁ, এক হস্টেল পাঠাবো।
না হোস্টেল যাবে নাই। আর তুমি বাচ্চা ছেলের কাছে এরকমই করছো যে? হ্যাঁ যা বাবু তুমি ঘরে যাও, বাবা মা আসছে এখন কথা বলে। হ্যাঁ তুমি থাকো না, যাও ঘর চলে যাও, যাও ঘর চলে, কপাট লাগাই দিবে। হ্যাঁ
কি হলো?
তুমি মদ খাইছো?
হ্যাঁ খাইছি, ফুর্তি আছে, বিয়া করেছি।
কেন মদ খাইছো তুমি? কিসের ফুর্তি? বিয়া করেছি বলে কি করেছো? তার বলে কি মদ খাইতে হবে তোমাকে? হ্যাঁ তো মদ খাই কেন এসেছো তুমি?
কি হলো? কি হলো আজ ফুর্তির দিন বটে।
ফুর্তি দিন কি এমন ফুর্তি হইল?
এরকম বটে, এবারে ঠেলাটা বুঝবে। ভালোই তো বিয়া করে চলে আলিয়ে ওর সঙ্গে।
এ বাবা কেন মদ খায় নাকি?
হ্যাঁ এবার বুঝবে, এবার মদ খায় না না খায় আপনি দেখতে পাবে। তুমি
খাবারটা দাও, খাবারটা, খাবারটা নিয়ে এসো।
যা খাবার এনে দিবে।
যাও, আমি শুয়েছি।
তো ধাক্কা দিয়ে কেন বলছে? ভালো করে তো বলতে পারো যে খাবার দাও, ধাক্কা দিয়ে বলছো,
তখন তা তোমাকে ভালোভাবে বলছে, ইয়ার পর দেখিবে তুমি
যা সব
চুল খান দিবে।
খাবারটা দাও।
এত জোরে চেঁচাইছো কেন? খাবারটা দেওয়া করে তত জোরে চেঁচাই উঠছে কেন? আসতে বললেই তো হবে কইটা কথাটা,
আমার উপরে মুখ,
মুখের পর মুখ দিই নাই, যেটা কথা সেটাই কথা, ভালো করে ভালো করে বললেই তো এটা হয়।
একদিন না আসতে আসতে মুখ।
যা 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 খাবারটা এনে দিবে, যা।
তো বলছি তো খাবারটা নিয়ে এসো, খাবারটা, খাবারটা নিয়ে আয়, খাবার নিয়ে আয়।
আনছি,
দাঁড়াও আমি বাড়িয়ে দিচ্ছি, তুমি কোথায় খুঁজে বুঝবে এখন নতুন মানুষ।
এই শালা ভাত এখনো আনলো না, কই গো?
হ্যাঁ আসছি।
আসছি বলে আবার
এত চেঁচাই হ্যাঁ জানতে নাই যে এমনই করবে।
ভাত আনলি? দে,
আমি একটা ছোট ছেলেকে বলে মানুষ করব,
কই ভাত দে।
মা নাই, মা হারা ছেলে,
এটা কি খাবার আনলি?
ভাত আর এই তরকারি বটে এটা।
ডাল কই? মাছ মাংস কিছু নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আয় আয়
ডাক চুটকি গে
কি হলো?
আয় না, ওই বলছে যে মাছ মাংস কোনো নাই, সেইটা বলছে।
কই? কিছু নাই, ভাত আর তরকারি।
তো যেটা আছে সেটা দিয়ে খা,
হ্যাঁ ওইরকম খাওয়া যায় নাকি?
কেন খাওয়া যাবে না?
হবে না।
নেশার খাবার সময় খাওয়া যাচ্ছে, আরে ভাত তরকারি খাওয়া যাচ্ছে না।
তুই কি করছিলি?
আমি আমি কি করব?
হ্যাঁ, কেন বানাইতে লাগলি আমার জন্য?
আমি এদিকে করবো না এদিকে করবো,
তো তুমি নিয়ে এসে দিবে তখন আমি রান্না করব।
ঘরে মুরগি আছে, হাঁস আছে,
ঘরে কত কাজ, এবার রান্না বাড়া করবো না, এবারে ধান এসেছে ধান দিকে দেখিব, বিড়া সরিয়া সরি বলে কে করবে? সে আমাকে করতে হচ্ছে না,
তো বেনাইতে হবে না আমার জন্য কিছু?
লা এটা খেয়ে না।
সময় পাই না, ওই জন্য যেটা আছে সেটাই খাইয়ে না,
হাট, আমি যাচ্ছি, এগুলা কেউ খায় নাকি গরু ছাগলের মতন?
তা খাইয়ে আসবে। আর গরু ছাগলের মতন এটা গরু ছাগলের খাবার বটে, এটা
তুমি কোথায় যাইছো?
আমি কোথায় যাব না যাব তোকে কি বলবো? হ্যাঁ, বলতে হবে কি তোকে?
খাবে নাই। চলো চলো, পেট ভর্তি করে আসিয়াছে ধরে বাটিতে যাইয়ে
এর ওদিকে এসছে কি করতে তোকে সব কিছু আমাকে বলতে হবে নাকি? বউ বটি বউয়ের মতন থাকবি। যাচ্ছি মোড় দিকে আমি,
এমনি করে তুমি মোড় দিকে যাও, পড়ে চলে যাবে।
সেটা আমি দেখে নেবো।
পড়বে না, নেশা খাওয়া লোক পড়বে না, পাটি পাটি করে ওখানে খাবে করে আসবে কখন?
আসছি আমি, আসছি আমি ঘরে যেন মুরগা তুরগা কিছু হয়, ঠিক আছে? নাহলে আমি কিন্তু তখন অন্য হবে, পরিষ্কার বলে দিচ্ছি।
ইস বাবারে। হ্যাঁ গো, বলি আমি তাহলে তো বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হুম এমনি করে অমনি করে করে আগের টাকা মরাইলিও জরাই জরাই ভালো করে সাবধানে থাকিবে।
ই এমনই করো নাকি? এ বাবা, হ্যাঁ আমাকেও তুই লেদা বলতে পারিস, কোনো ব্যাপার নাই খোলে।
হ্যাঁ হ্যাঁ যা জালি বটে, হ্যাঁ
ওইটাই তো বলছি, ওইটা কোনো ব্যাপার না, কিন্তু ইয়াকে আমি ঠেঙ্গাই ঠিক করবো। এই ছেলেয়া দিবে,
ওইটাই করবে অমনি করে করে আগেরটা কত সুন্দর ছিল।
ওইটাই তো বলি ছেলেয়া দিবে হোস্টেলে।
হুম হ্যাঁ
বলছিল না যে হোস্টেলে দিব, আমিও শুনেছিলাম ওর কাছে, বলছে তুমি বিয়া করে চলো না, তোমার কোনো ঝামেলা রাখবো নাই।
তো হোস্টেলে দিলে তো কি হবে, তোমারও হবে কেন ছেলে পিলে, তখন ওয়াক দেখবে নিজেলা দেখবে ওয়াক দেখবে
আর না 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 না, অত সকল আমি জানি নাই, এইটা লোকও খারাপ বলবে আমাকে। আর বউ নিয়ে এসেছে না, বউ নিয়ে এসেছে আর ছেলেটাকে দিলে হোস্টেলে ঢুকাই,
না, তো কোনো খারাপ বলবে নাই, ওইটা কোনো বলবে না, বলে কুয়ারও হইয়াছে ওইটা উয়ারটা দেখবে না ইয়ারটা দেখবে,
ওইটাই বলছে না। আমি একেও রাখবো, আমার নিজের হবে তাকেও রাখবো, আমি ছেলেটাকেও দেখিব,
বলে ঠিকই করেছি ভালো থাকবে।
ওইটা আমি হইতে দেবো না খাওয়াকে। ও আমি তা ওর সঙ্গে আমার মারপিটে হোক আর থানা পুলিশে হোক আর যেই হোক, আজকে ওকে দেখে নিচ্ছি আমি, এবার আমি দেখে নিচ্ছি। ওরা কে না তো খাইলো নাই, চলে গেল।
নি খাইলে আনে নাকি ভাত লাইতে খাবে না, নেশা খাওয়া ভাত খাবে না।
এমনি করতো। হ্যাঁ এবার দেখে নিচ্ছি ওকে।
হুম এমনি করে এমনি।
শোনো, কোথায় গেছিলে
খেলতে
এখন বসো,
খেলতে? হ্যাঁ,
কোথাও খেলতে গেছিলে?
খেলতে মাঠ।
আর মাঠে গেছিলে।
ও
আচ্ছা, ইয়া বাবা তোমাকে ভালোবাসে?
হ্যাঁ।
হ্যাঁ, বাবার কথা তো কোনো ইয়া করো না, হ্যাঁ? তুমি আপনার পড়া করবে, হ্যাঁ তুমি আপনার পড়া করবে, আর তোমাক হ্যাঁ তোমাকে আমি এখানে আমার নিজের কাছেই রাখবো, পড়াবো, বুঝলে?
ও যা পাচ্ছে করুক যাই, নেশা খা কাজে ছেলেটা পড়ুক না অল্প,
বাবা যদি যা বলে যে হোস্টেল যা, তখন বলে না আমি যাবো না, মায়ের কাছে থাকবো, ঠিক আছে? হ্যাঁ মায়ের কাছে এবারে থাকবো, ঠিক আছে? অল্প খা।
না, খাবো না,
কেন? আমি মা বটে, আমার কাছে খাবে না তো কার কাছে খাবে?
খিদা লাগে না।
খিদা লাগে নাই?
আর খিদা লাগে না এখন খাবার হ্যাঁ তবে নেশা খাই আলে এমনি করে তখন ছিলা ফিলা খাইতে খুঁজে না, অশান্তি এলিয়া ছিলা ফিলা দেখতে পাচ্ছে না যে কি করছে বাপে,
দেখছো ছেলেটা ডরাই গেল, যা করলো না মারি ভাইয়া, দাঁড়া এবার ওকে আমি মারি ঠিক করি। ওইটাই তো বলছি। হুম ওইটাই তো বলছি, তুমি কোনো টেনশন না।
ডরে খাবে কে নেই।
হুম ডরে খাবাক নাই,
যখন চলে যায় ফারাক দিকে তখন সুন্দর খায়।
ঠিক আছে চলো। তো ইয়া বান তো দেখাই দিব কোন দিকে বটে।
ওই যে ওদের বাড়ি ধারে বটে, চলো দেখান দিব, কাজও আছে, দা থালটা দা।
চ চ ছাড় দে, রেখে দেখা। হ্যাঁ ও কাজ আসতে দে,
হ্যাঁ।
ওকে দেখ কেমন দিচ্ছি আজকে আমি।
A for apple, B for ball, C for A B C D.
কি পড়ছে বাবু? A B C D?
হুম
ও বাহ, তুমি সব পড়তে জানো নাকি?
হুম
কে পড়ায় তোমাকে?
হুম আমি আমার বাবা।
বাবা পড়ায়?
হুম।
ও এইটা পড়ো না, কি লেখা আছে?
একে একে এক one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty eight twenty nine.
One two three four. বাহ খুব সুন্দর।
One two three four five
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ।
এই পড়ছিস?
seven.
ওকে পড়ছে তো, ওকে ঘাট দেখে না হিলাছে তুমি?
বাবা হস্টেল পাঠাবো, চল তুই চল, কাজে চল, চল কাজে কাজে যাবো, হস্টেল পাঠিয়ে দিব, চল।
হোস্টেল কিসের জন্য? কোথায় যাবো আমি? না আমি যাবো না এখন, আমি না আমি পড়া দেখবো। দিকে যা, না আমি যাবো না এখন, ও পড়ছে আমি পড়া দেখবো, এখন যেতে লারি।
যাবি না মানে? যাবি না মানে পয়সার দরকার আছে আমার,
কেন পয়সা দরকার? পয়সা কি করবে? পয়সা দরকার আছে?
যাবো আমি, সন্ধ্যা হয়ে গেল, চল
না পয়সা নাই আমার কাছে। পয়সা যেমন কত দেয় আমার পয়সা?
চল,
না যাবো না আমি।
যাবে
আহ ও
চুপচাপ চল, আমি যেটা বলবো সেটা কথাটা শুনতে হবে, ঠিক আছে? আমার কথা না শুনবি তো একদম।
আমার কথা,
কি তোর কথা, কি তোর কথা,
আমার কথা তুইও শুনে রাখে, এবারে তুইও সীমা পার করে দিচ্ছিস, সেটা আমি বলে দিচ্ছি।
কি কোন ব্যাপার করেছিস? চল,
বাচ্চাটাকে আমি কোথাও যেতে দিব নাই।
সেটা আমি বুঝবো। আর বাবা বটি, তুই কি বটি, তুই কি বটিস?
বাবা আমি ওর মা বটি, আমি ওর মা বটি।
আমি বিয়া করছি বলে তুই মা হয়েছিস, ঠিক আছে?
বিহা হ্যাঁ তো বিহা করেছি তো কি আছে, আমি ওর মা বটি। যখন যেদিন থেকে বিহা করে নিয়ে সেদিন থেকে ওর মা বটে, আমারও ওর অধিকার আছে।
মা বটি, ও মা বটি, মা বটি, ওর মা, ওর মা মরে গেছে। চল
মরে গেছে তো কি আছে, এই তো বাঁচে আছে এখনো, মরা নাই।
চল চল
হ্যাঁ আমি যাব নাই, আমি যাবো না বলছি না, যাবো না আমি।
চল ঘরে,
যা, আমার কাছে পয়সা নেই,
ঘরে চল।
পয়সা নাই?
পয়সা পয়সা কোথায় পাবো? পয়সা পয়সা কোথায় পাবো?
খোঁজ ব্যাগ গুলো।
পয়সা নাই বললাম তো,
কেন দিয়ে গেলাম যে তোকে এক হাজার টাকা সকালে, নাই বললে হবে?
আমার কাছে নাই। আমি সয়দাইতে দিয়েছি ছোটকিকে।
কাকে জিজ্ঞেস করে দিয়েছিস?
কেন ঘরটা কি করে চলবে?
সেটা দেখে নিবে ছোটকি।
না ছোটকিকে দেখবে, তুই বড় বটিস।
এইখানে যদি থাকতে হয়, এইখানে যদি থাকবিস তা আমার কথা শুনতে হবে, উঠতে হবে আর বসতে হবে, ঠিক আছে? চল চল আয় ঘর থেকে,
হুম, বুঝতে হবে।
চল।
মা কবারটা খুলো, মা কবারটা খুলো, মা কবারটা খুলো, মা কবারটা খুলো, মা কবারটা খুলো।
এই
কে কে করে?
এই ওকে কেন ধমকাইছিস?
হ্যাঁ কে না?
হ্যাঁ ওকে ধমকাইছিস ছেলেটাকে? স্যার কি হলো বাবু? হ্যাঁ কি হলো?
এই তুই ঘর থেকে আয়, তুই যা খেলবি যা, চল
কেন ওর কোনো দরকার ছিল? ও কোনো বলতো ছেলেটা।
তুই ঘর থেকে আয়,
ঘর দিকে আয়, ঘর দিকে যা, ঘর দিকে যাবো না আমি, না ঘর দিকে যাবো না আমি।
চল
বাচ্চাটা কোনো বলছে,
যা, বেরা বেরা এখান থেকে, আমার ঘর থেকে একদম চলে যা ঘরে, যেখান থেকে এসেছিস সেখানে
আহ ওই জন্য ছেলেটা কপাল পুড়িয়েছে আজকে, আমি বুঝতে পারছি। আর ছোটকিও আমাকে ওইটাই বললো, এই জন্য ছেলেটার এমনি অবস্থা।
চুপচাপ চল
ওইটাই বলছি, আর মাটার এমনি অবস্থা হয়েছে।
চল, একদম ঘর ঢুকবি না আমার, একদম ঘর আসবি না।
ভগবান আমার কি হইলো, কোথায় যাবো, কপাল লাগাই দিল। ছেলেটা কোথায় গেল দেখি দেখি ছেলেটাকে আমি। বাবু আছো এখানে?
হুম।
পড়া পড়ো, তুমি পড়ো, তোমার কোনো চিন্তা নাই, তোমাকে আমি হোস্টেলে দিব না, বুঝলে? তুমি পড়ো।
One two three five. তুমি কাঁদছো কেন মা?
কিছু না মা, কিছু হয়নি আমার, তুমি পড়ো।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen nineteen eighteen
হ্যাঁ তুমি পড়ো। করেছে মনে হয়েছে ওই জন্যই মারা গেছে, এমনি করে অত্যাচার করা হয়তো, এই জন্যে
twenty twenty one twenty three twenty four twenty five twenty six seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty twenty one twenty.
ছেলেটা আজকে এমনি অবস্থা, মা নাই, মা হারাইছে। আমি বুঝতে পারছি। আমি যেতে দিব নাই, আমি হোস্টেলে যেতে দেবো না ছেলেটাকে। আমি
না আমি হোস্টেলে যাব নাই।
হোস্টেলে যাবে না?
না।
না, তোমাকে যেতে দেবো না, ঠিক আছে? আমি ঝগড়া করবো তাও ভালো, মারপিট খাবো, যা হবে হবে, যা করবে করবে, আমি হোস্টেলে যেতে দেবো না।
ওয়ান টু চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ। মা বাজনা বাজছে, আমি যাবো নাচতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আর বেশি দূরে যাও না। হ্যাঁ আমি ডাকলে বাবু চলে আসো, চলে আসবে।
হুম।
হ্যাঁ যাও।
এমনি অবস্থা ছিল তো, কত সুন্দর ছিল, কত সুন্দর ছিল। হম কথাবার্তা বলছে, আর বাপের কি ঢং, একবারে মদ খাইয়ে আর করে জানতে হবে না বাবা। তাহলে কি আমাকে এমনি অবস্থা করবে না? একে মাইরে ঠিক করব, একে মাইরে সাজা করব। মানুষও বস করা যায়, গাধাকে মারলেও বস করা যায়, গাধাকে বল মারলেও মানুষ হয়। ইয়াকেও আমি অমনি করব। তা ছেলেটাকে আমি হোস্টেলে খেয়ে দেবো না, আমাকেও লোকে খারাপ বলবে না, আমি হোস্টেলে খেয়ে দেবো না ছেলেটা।
চল হস্টেল যাবি, চল চল হস্টেল যাবি, চল। জুতা পর জলদি করে চল। ঘরে থেকে থেকে বদমাশ হয়েছিস।
বাবা আমি হস্টেল যাব না।
যাবি না মানে? চল জলদি করে পর, জলদি করে পর, জুতা পর জলদি করে।
বলে বালতির নামানো ভারী আছে,
বাড়ি আছে, জুতা পর, জুতা পর। বাপরে,
জল আছে ওইদিকে নামাই দা। বলে জুতা পরে কোথায় যাইছে ছেলেটা, কোথায় যাইছে অগ্নি?
হস্টেলে যাচ্ছি,
হ্যাঁ হোস্টেল কেন?
মা আমি হস্টেল যাব না।
না ছাড়ো, হোস্টেল যাবে নাই, ছাড়ো না।
যাইতে হবে, চল। ছাড়ো, হস্টেলে পড়াবো আমি।
কেন কেন বদমাশ হবে?
এইখানে থাকলে বদমাশ হয়ে যাবে, খালি দৌড়ে ঘুরছে।
কোনো বদমাইশি হবে নাই, ও মায়ের কাছে ঠিক থাকবে, মা বাবার কাছে ঠিক থাকবে না, এখানে থাকবে না।
না, এইখানে থাকলে হস্টেলে বদমাশ হয়ে গেছে।
তুমি দাও ব্যাগ দাও, ছাড়ো ছাড়ো না।
এই চল হস্টেল, চল হস্টেলে যাবে।
হোস্টেল কিসের জন্য যাবে? আমি ওর মা বটি, আমার অধিকার আছে, আমার আমার অধিকার আছে, আমার অধিকার আছে।
আমি ওর বাপ বটি, আমি আমার আমার অধিকার আছে।
সৎ মা হলে তো কি হইলো?
ছেলে কি ভালো হবে না খারাপ
সৎ মা হলে তো কি হইলি? সৎ মা হলে তো সৎ মাই দেখে নাই, সৎ সৎ মাইকে দেখে না।
বদমাশ হলে মানে হস্টেলে পড়াবো, হস্টেলে পড়াশোনা করবে।
না হোস্টেলে পড়াশোনা করার দরকার নাই, ও ঘরে থাকবে, ঘরে পড়বে।
এইখানে পড়াশোনা করে নষ্ট হচ্ছে গায়ের ছেলেগুলো সব।
হ্যাঁ কোনো হবে নাই, কোনো নষ্ট হবে নাই, আমি যেতে দিব নাই। যাও যেদিকে এসে সেদিকে যাও,
এইখানে থেকে নষ্ট হবে। ব্যাগটা দে,
নষ্ট হবে নাই। বলছি না যেতে দেবো নাই,
হস্টেলে ভালো পড়াশোনা হবে, চল
না আমি যেতে দেবো নাই। অথবা এটাই মনে করছো না, আর তোমার ছোটকিটা এটাই মনে করছে যে সৎ মা ওঠে, যে ওকে পাঠাইস না, ওকে পাঠাইন দে, ওকে রাখিস না ঘরে, তোরও ছিলা ফিলা হবে কাল দিন, তোরই হবে ভবিষ্যৎ আছে, দরকার নাই।
ব্যাগ দে।
আমি দুটা ছেলেকে আমি দেখে নেবো। ওটা তোমাকে ওটা তোকে ভাবতে হবে নাই বলছি তো।
দেখে নিবি,
যা যা, তোমাকে হোস্টেলে পাঠাবো না আমি।
যাবে হস্টেলে।
বাবা আমি হস্টেল যাব না।
দেখো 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 তুমি কি করছো, দেখো আমাকে পাঠায় লাগো, তুমি এমনি কোনা করছো বলো না।
এইখানে থাকলে ভালো পড়াশোনা হবে না, ঠিক আছে?
না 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 না, ওটা আমার জেলা বটে, দেখো তুমি এমনি করো না, এমনি করো না তুমি। দেখো আমাকে হোস্টেলে পাঠায় না, আমি আমার মায়ের মতন। দেখো বানাইতে কি আছে, আমি মায়ের মতন বটি নেবো, দেখবো আমি। দেখো মনে করো না, তুমি
পড়াশোনা করাইতে হবে।
মনে করো না।